এটার উদাহরণ হচ্ছে তাবলীগ ইজতেমা চলবে দুই দিন, দুই দিন দুই রাত। কোন ব্যক্তি যদি ইলম অর্জনের উদ্দেশ্যে এই দুই দিন এবং দুই রাত তাবলীগ ইজতেমার বয়ান শুনতে পারে, ধৈর্য ধরে বসতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দুনিয়ার মতো চারটা দুনিয়া এবং তার সমপরিমাণ সম্পদ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেওয়া, ফি সাবিলিল্লাহ দান করে দেওয়ার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে নিয়ে সে বাড়ির মধ্যে দিতে পারবে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় উৎকৃষ্ট উৎসর্গ যদি আপনি করেন সেটার উদাহরণ।
লুঙ্গি শুয়ে গেছে রে। হ্যাঁ, লুঙ্গি শুয়ে নাই কি? লুঙ্গি হ্যাঁ শুয়ে গেছে, গাই দিবেন।
নিকৃষ্ট নিকৃষ্ট উৎসর্গ আমরা অনেকেই ফি সাবিলিল্লাহ করতে গিয়ে ভুল করে ফেলি, ইখলাসের মধ্যে সমস্যা করে ফেলি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু হুরায়রা একটা হাদিস বলতে গিয়ে বারবার বেহুশ হতেন। হাদিসটা বলতে চাচ্ছি না। একজন আলেম, একজন আল্লাহর রাস্তায় শহীদ এবং একজন দানশীল, একজন কারি, একজন দানশীল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হওয়া ব্যক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনি যখন এই হাদিস বর্ণনা করি তাদেরকে বলবে তোমরা রিয়ার কারণে কাজ করেছো, তোমাদেরকে জাহান্নামে দেওয়া হবে। যদি বা তুমি কারি, যদি বা তুমি আলেম, তুমি ইলম বিতরণ করেছো মানুষের লোক দেখানোর জন্য, তুমি কোরআন তেলাওয়াত করেছো সুন্দর করে লোক দেখানোর জন্য, তুমি জিহাদ করেছো মানুষ তোমাকে বীর বলবে এই জন্য। এই হাদিস বলার সময় সুম্মা নাশাগা আবু হুরায়রা নাশগাতান শাদীদাতান সুম্মা মালা ফা'লান আলা ওয়াজহিহি।